Hello everyone, welcome back to my channel. তো তোমাদের সকলের গুড ইভিনিং। এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো আগে বলো, এই গরমে তোমরা সকলে কেমন আছো? আমরা আছি, চলছে এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছ সূর্যি মামাকে, এখন ইভিনিং হয়ে গেছে, তবুও কিন্তু সূর্যি মামা তার সানগুলো দিয়েই যাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে বেরিয়েও পড়েছি, দেখতে পাচ্ছ রাস্তায় চলে এসেছি। তবে হ্যাঁ, আমরা আজকে গেটের থেকে জলপাইগুড়ির দিকে রাস্তা না গিয়ে শিলিগুড়ির দিকে, মানে অপোজিটের রাস্তায় চলে এসেছি। কেন বলো তো, এদিকে একটা পার্ক আছে ইকোসিটি, তো সেই পার্কে যাব। তো বক বক করতে করতে পার্কেও চলে এসেছি। আর দেখতে পাচ্ছ চা বাগান, আরও অনেক চা বাগান দেখতে পাবে পার্কের ভিতরে গেলে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবা যেদিন এসেছে সেই দিনের ভিডিও বিকেলবেলায়। তো সেই ভিডিওর সাথে দিলে ব্লগটা বড় হয়ে যেত, সেই জন্য এটা আমি আলাদা করে দিচ্ছি। আর এবার তোমাদের সকলের মনে কোশ্চেন আসতে পারে যে আমার বাবা কোথায় তাহলে? হ্যাঁ, আমার বাবা সাইকেল নিয়ে আগেই বেরিয়ে গেছিলো বাবুদের ওই ক্যাম্পে ঘুরতে। তো বাবা বললো তোরা চলে যাস, আমি আর তোদের আগে পৌঁছে দেবো। এসে দেখি না, বাবা এখনও পৌঁছায়নি, আমরা পৌঁছে গেছি। তো যাই হোক, এখানে একটু ওয়েট করছিলাম বাবার জন্য, ওদিকে বাবু টিকিট কাটতে গেছে। তো আমার সোনু আর বাবানকে দেখো, মানে ছুটছে, প্রচুর ছুটছে, মানে খুব আনন্দ পাচ্ছে। তো এরই মধ্যে দেখো আমার বাবাও চলে এসেছে। তো বাবা ওই যে আগে যাচ্ছে, আর বাবার পিছন পিছনে দেখো তো ওটা দুই নাতি নাতনি ছুটছে। তো সকালের দিকে কিন্তু আমার মামা যাচ্ছিল না ও দাদুর কাছে, তো এখন দেখো দাদুকে ছাড়তেই চাইবে না। সো বন্ধুরা, আমরা পার্কের ভিতরে চলে এসেছি। আর এখানে দেখো ওই যে শ্বশুর জামাই মিলে আলোচনা করছে, মানে বাবা ওই যে সেভেন আপ, তারপরে ওদের হচ্ছে চকলেট, ক্যাডবেরি এগুলো কিনে নিয়ে এসেছে, তো সেই ব্যাগগুলো হাতে করে নিয়ে যেতে হবে, সেই আলোচনাই করছিল। আর পার্কটা দেখো খুব সুন্দর। তো এখন আমরা কোন দিকে যাব, মানে অনেকগুলো রাস্তা, তো কোন রাস্তা দিয়ে আগে যাব সেটা ঠিকঠাক করছিলাম। তো বাবু বলছে যে না, আগে এই যে যে নদীটা দেখলি একটু আগে, সেই নদীর ধারে যে মানে জায়গাটা আছে সেটা আগে ঘুরে নিই, নাহলে এটা লাস্টের দিকে আর ঘোরা হয় না। তো সেই জন্য এখানে দেখো আগে চলে এসেছি। আর আমার সোনু আর মাম্মাকে দেখো, ওরা নিজেরাই হাঁটছে, নিজেরাই যাচ্ছে, মানে কারোর হাতেও ধরতে যাচ্ছে না, কিন্তু না ছেড়ে দিলে হবে না, যেহেতু বাচ্চা পড়ে যাবে। আর এখানকার মানে পরিবেশটা দেখো, জাস্ট নেচারটা দেখো খুবই সুন্দর। আর এখানে আমি দু একটা ছবিও তুলে নিয়েছি। আর আমি এখানে এই পার্কে কমসে কম আমার তিনবার আসা হয়ে গেল। মানে আমি জলপাইগুড়িতে যখন ফার্স্ট আসি দু হাজার একুশ সালে, তখনই আমি এখানে ঘুরতে এসেছিলাম, তখন আমার সোনারা হয়েছিল না। তারপরে আরও দুবার এসেছিলাম মায়ের সাথে, আর বাবু আর আমি একবার এসেছিলাম, আর এই একবার আসলাম, চারবার হয়ে গেল, সরি ভুল বলেছি। আর এই দেখো চা বাগান, মানে এইটা হচ্ছে আমাদের এই পার্কের মানে একদম লাস্টের রাস্তা দিয়ে যাচ্ছে নদীর ধার দিয়ে। আর নদীর ধারের এই বড় গাছগুলো দেখছো, এগুলো তেজপাতা। আর আমি কিন্তু এখানে আসার পর প্রথম এই তেজপাতা দেখেছি, না তার আগে আমি তেজপাতা দেখেছিলাম না, মানে তেজপাতা গাছ বলো, মানে পাতা দেখেছি, গাছগুলো দেখিনি।
আর এদিকে এই যে চা গাছে জল দেওয়া হচ্ছিলো, মানে ওই যে নদীর থেকে জল নিয়ে চা গাছের মধ্যে দেওয়া হচ্ছিলো, মানে পাইপের মাধ্যমে, যাই হোক। আর এখানে একটা ব্রিজ ছিল, তো বলছে চলো ব্রিজটা একটু হেঁটে আসি। তো মাম্মা দেখো কোলে আসতে চাইছে না, সোনু কোলে আসছে না, তো ওরা নিজেরাই হাঁটবে। তো ওর বাবা বলছে ঠিক আছে ওরা হাঁটছে, হাঁটতে দাও। আর আজকে একটু বাবা এসেছে তো, তো সেই জন্য তোমাদের দাদাভাই একটু আরাম পেয়েছে, কিছু কিছু সময় আমিও একটু আরাম পাচ্ছি, যেহেতু বাবার কাছে একজন না একজন থাকছে সকল সময়। তো আমাদের দুজনের মধ্যে একজনের হাত খালিও থাকছে। আর তোমরা এই চা বাগানগুলো দেখো, মানে এত সুন্দর লাগছে। আমি ভিডিওটা এডিট করার সময় মানে কোন জায়গাটা কাটবো কোনটা রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, মানে আমার এতটা সুন্দর লাগছিল। তো যাই হোক, আমি সাড়ে ন মিনিটের মানে ভিডিও ব্লগ ভিডিওর মধ্যে যতটা পেরেছি তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করেছি, তোমরা প্লিজ ভিডিওটি দেখো। তো এদিকে দেখো আমার সোনু আর মাম্মা অনেকটা হাঁটি হাঁটি করে হাঁপিয়ে গেছে, তো দোলনায় বসে দোল খাচ্ছে। তো ওরা কিন্তু দোল খেতে খুব ভালোবাসে, ওরা নামতেই চাইছে না। তো আমি বাবাকে বলছি যে না তুমি গিয়ে বসো, যেহেতু একটা উঁচু আছে তো দোলনাটা, ওরা পড়ে যেতে পারে। তো তারপর আবার বাবা গিয়ে দুজনের মাঝে বসলো। তো দেখো ওরা দাদুর সাথে দোল খাচ্ছিলো। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তো এখান থেকে দেখতে পাবে এই চা বাগানটা আছে, আর এর পরে পিছনের দিকে আমাদের ক্যাম্পের বিল্ডিং দেখা যাবে, ওই যে দেখা যাচ্ছে দেখো মামামের মানে সাইড দিয়ে। মানে আমরা যদি আমাদের ক্যাম্পের ভিতর দিয়ে এই পার্কে আসি না, মানে সামান্য একটু রাস্তা, কিন্তু যেহেতু মেন রোড হয়ে ঘুরে আসতে হয় সেই জন্য একটু দূর হয়। আর এই দেখো আমরা এবার পার্কের মানে মাঝ মাঝের দিকে যাচ্ছি, মানে মাঝখানে যাচ্ছি। আর এদিকেও একটা ব্রিজ আছে, তবে ব্রিজটা আগে অনেকটা মানে সুন্দর ছিল, এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে মনে হয় নতুন করে আবার ঠিকঠাক করবে হয়তো, তো সেই জন্যেই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, দেখতেই পাবে। তো ব্রিজের এইদিকে আর বেশি দাঁড়ায়নি, আর বাবা মা সোনুকে নিয়ে চলে গেছে, মানে ওইদিকে বাচ্চাদের অনেক খেলনার জায়গা আছে, মানে জিনিসও আছে, সেই জন্য বাবা ওইদিকে চলে গেছে, আমরা যাচ্ছি। তো আগে কি করলাম, আগে আমরা পুরো চারিদিক ঘুরে নিলাম। তো এবার আমরা পার্কের মাঝে মাঝখানে বাচ্চাদের যে খেলনার জায়গাগুলো আছে, মানে দোলনা আছে, ঝোলা আছে, অনেক কিছুই আছে, তো সেখানে গিয়ে ওদেরকে খেলাবো। তো এখানে খেলে একটু রেস্ট করে আবার আমরা বেরিয়ে যাব। আর দেখো আমার মাম্মা দৌড়ে যাচ্ছে, তো ওই যে ঝোলাটা দেখতে পাচ্ছ, মানে দোলছে, মানে আমার বাবা হচ্ছে সোনুকে নিয়ে দোল দিচ্ছে। তো মাম্মা দেখো দৌড়ে চলে যাচ্ছে, মানে ছুটে যাচ্ছে কখন ও বসবে সেই জন্য। আর এদিকে দেখো বাবুকে, মানে ও হাঁপিয়ে গেছে, রৌদ্র দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত রৌদ্র আছে, পাঁচটা বেজে গেল, তো হাঁপিয়ে গেছিলো, একটু রেস্ট করছিল। আর এখানে সোনুকে আর মাম্মাকে বসিয়ে দিয়ে ভাবছিলাম ছবি তুলবো, এর মধ্যে বাবা দেখছি একটা ফোন চলে এসেছে, তো বাবা ফোনে কথা বলছিল, তো ওখান থেকে ছবি তুলে হাঁপিয়ে গেছি। তো আবার জল খেতে বসে গেছি, আর বাবা সেভেন আপ সোনুদের ডেয়ারি মিল্ক সব নিয়ে এসেছিলো, তো এখানে একটু একটু বসে খাওয়াচ্ছিলাম। আর আমার সোনুর মুখটা দেখো, মানে একটু করে সেভেন আপ দিচ্ছিলাম তো মুখটা কেমন করছে, আর মাম্মামের মুখটাও দেখতে পাবে তোমরা, লক্ষ্য করো।
তো যেহেতু বাচ্চা তো মানে দিচ্ছিলামই না, তো তবু ওরা খেতে চাইছিলো, তো সেই জন্যে বোতলে ঢাকনা করে মানে সামান্য একটু করে দেওয়া হচ্ছিলো। তো এবার দেখো ওদেরকে খেলানো শুরু হয়ে গেছে। তো মাম্মা প্রথমে ভয় পাচ্ছিলো এখানে বসতে, তো এরপর যখন সোনুকে বসিয়ে দিল, মানে বাবা বসিয়ে রেখে গেল, তখন মাম্মা একটু থাকতে চাইছিলো। তো এরপরে দেখো মাম্মা নামতেও চাইছে না, মানে ওর বাবা বলছে যে না এটা হাতটা ছেড়ে ও ছাড়তে চাইছে না, কান্নাকাটি করছিলো। কিন্তু যেই একবার মানে নেমে এসেছে না, তারপরেও খুবই ভালো লাগছিলো। আর আমার সোনু তো দেখো মানে ওর ভয় নেই, ওর কোনো কিছুই হচ্ছে না। তো মাম্মা দেখো এখন নিজের থেকে বসতে যাচ্ছে। তো আমার না খুব ইচ্ছে করছিলো বসতে, তো আমিও কিন্তু এখানে বসেছিলাম সোনুকে নিয়ে, তোমরা দেখতেই পাবে। আর আরেকটা কথা বলি, আমি যখন ফার্স্ট এখানে এসেছিলাম তো তখন আমার বিয়ে হওয়ার সাড়ে তিন বছর চলছিল। তো আমার তো যেহেতু বেবি হয়েছিল না সেই টাইমে, আমার একটু প্রবলেম ছিল। আমার অনেক মানে কিছু বলার আছে তোমাদের সাথে, তো আস্তে আস্তে সবটা শেয়ার করব। তো যাই হোক, এখন মানে মেন কথায় আসি। তো তখন বেবি হয়েছিল না, তো যেসব ফ্যামিলির সাথে ঘুরতে এসেছিলাম ওদের সব বাচ্চা ছিল, শুধু আমি মানে সিঙ্গেল ছিলাম। তো তখন আমারও ইচ্ছে করছিলো যে না আমার বাচ্চা থাকলে আমি হয়তো ঘুরতে পারতাম, এটাতে চড়তে পারতাম, কিন্তু আজকে ভগবান আমাকে দিয়েছে, আমার আশাটা পূর্ণ হলো এখানে আসাতে। তো তারপরে ওখান থেকে ঘুরে আবার চলে আসলাম দেখো এখানে। তো ওর পাপা বলছে সবগুলোতে ওদেরকে একটু একটু করে বসে তারপরে বাড়ি যাব। তো দেখো এখানে বসে না আমার মাম্মা শোনো হাসছিল, মানে খুবই মজা পাচ্ছিল। আর এটাতে তো পাইপ দেওয়া আছে প্লাস্টিকের, তো মানে প্রচণ্ড স্পিডে আসছিলো, তো সেই জন্যে ওটাতে বেশি চড়ায়নি। তবে আমি কিন্তু ওটাতে উঠেছিলাম সোনুকে নিয়ে, তারপরে এটা বাকিটা বলা যাবে না, মানে এত স্পিডে এসেছে তাতে সোনু কোলে ছিল, মানে ওখান থেকে স্পিডে নেমে মানে আমি বসে পড়েছিলাম, পুরো নিচে মাটিতেই বসে গেছিলাম। লেগে লাগেনি, সোনুর লাগেনি, কিন্তু মানে অনেকটা স্পিডে এসে মানে ভয় পেয়ে গেছিলাম যদি লেগে যায়। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের, ওগুলো বড়দের ছিল। আর এখানে দেখো সোনু দেখো খুব সুন্দরভাবে বসে আছে, ও নিজে ধরে আছে, মানে ওকে ছেড়ে দিলেও কোনো ভয় নেই। আর মাম্মা দেখো মানে ও নিজে নিজে নামতে চাইছে, তো নামতে পারছে না। তো দেখো আমার বাবা আবার নামিয়ে দিচ্ছে, মানে প্রথমে নামতে চাইছিল না, আর এখন দেখো মানে ও নিজের থেকে নামতে চাইছে। তো অনেকগুলো মানে খেলনা তো ওদেরকে চড়ানো হয়েছে। তারপর আবার এখানে ওর পাপা বসিয়ে দিল। আর এটাতে দেখো খুব সুন্দরভাবে দুজনা বসে আছে, মানে কি বলবো, মাম্মা আবার নিজে নিজে নামতে যাচ্ছিলো ওখান থেকে। তো অনেক তো হলো। তারপরে এই যে দোলনায় বসে গেলাম, <laughs> মানে দুজনা দুজনকে নিয়ে। আর ভিডিওটা বাবা করছিল, বাবা পারছিল না, বাবাকে দেখে দিচ্ছিলাম যে ফোনটা এইভাবে ধরো ওইভাবে ধরো, তো বাবা না করেছে, ভালোই করেছে। তো এরপরে বাবাকে বললাম যে না তুমিও বসো, তো আমার সোনুকে নিয়ে বসলো। মাম্মা না এটাতে বসতে চাইছিল না ঠিক মতো, তো মাম্মা দেখো এই ব্যাঙের উপরে বসে আছে খুব সুন্দরভাবে।
বন্ধুরা, এবারে দেখো আমার দুই সোনুকে, ওরা কিন্তু পোজ দিচ্ছিল, ওর পাপা সেলফি তুলছিল। তো অনেক ঘোরা হয়েছে, এবার আমাদের বাড়ি যাবার পালা, যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে, পার্ক পুরো খালি হয়ে গেছে। মানে পাঁচটা পর্যন্ত টাইম, আমাদের একটু এক্সট্রা টাইম দিয়েছিল যেহেতু গরমের সময় বেলা বড়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।